আর কখনো সিগারেট খাবো না বলে প্রমিস করা ছেলেটাও বুক ভরা নিকোটিনের ধোয়া। ক্যান্সার ধরা পড়েছে, ডাক্তার খুব করে বারণ করেছে সিগারেট না খেতে। ছেলেটি বলে সে কথা রাখেনি, অন্য কারো হয়ে গেছে, আমিও কথা রাখবো না। কেউ ভালো থাকে না, বিশ্বাস করেন, যারা মন থেকে সত্যিকারের ভালোবাসে তারা ভালোবাসা হারিয়ে কখনো ভালো থাকে না। সব সামলে নেওয়া যায়, বুকের বাম দিকের চিনচিন ব্যথাটা সামলানো যায় না কখনো। হারিয়ে যাওয়া মানুষগুলো খুব করে চায় একটা সুযোগ ফিরে আসার, পাবে না জেনেও চায় আর কষ্ট জমায়। সবার সামলে নেওয়ার ক্ষমতা থাকে না, কেউ ধীরে ধীরে শেষ হয়ে যায়, কেউ বা তাড়াতাড়ি, কিন্তু আত্মার মৃত্যু তো একসাথেই হয়।